যারা অল্প জায়গায় ধুন্দুল গাছ লাগাইতে চান তাদের জন্য এই ছোট্ট পরামর্শটা। যখন দেখবেন ব্যালকনি দিয়ে অনেক উপর পর্যন্ত চলে যায়, তখন এই মাথা থেকে একটু ছিঁড়ে দিবেন, কারণ আপনি তো অল্প জায়গার ভিতরে ধুন্দুল গাছটা রাখতে চাচ্ছেন, তাহলে সহজেই ফুল চলে আসবে। আমি 4-5 দিন আগে এই যে ধুন্দুল গাছটার মাথা থেকে একটু এই যে এই জায়গা থেকে ছিঁড়ে দিছি, তারপর থেকে দেখেন এই যে সুন্দর এই যে দুইটা ডাল বের হয়েছে, ওই যে আরেকটা ডাল আবার বেয়ে একদম উপরে চলে যাচ্ছে। তো এটা আমি ভিতরে গ্রিলে বাওয়াই দিব গোড়ায়, ওই মাথাগুলো একটু একটু ছিঁড়ে দিব, তাহলে শাখা প্রশাখা বের হবে। আর অল্প জায়গার ভিতরে খুব সহজেই দেখেন খুব মজার বিষয় ফুল চলে আসছে, এই যে কলি আসছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে উপরে কলি চলে আসছে ধুন্দুলের ফুল। মাশাআল্লাহ, খুব সহজে এখান থেকে ধুন্দুল ধরবে ইনশাআল্লাহ। তো বারান্দায় যারা অল্প জায়গায় যে কোনো সবজি চাষ করেন না কেন, যেমন এই যে পেঁপে গাছটা একদম উপর পর্যন্ত চলে গেছে, আমি মাথা থেকে একটু ভেঙে দেবো, তাহলে নিচেই পেঁপে ধরবে এবং পেঁপের সাইজগুলোও বড় হবে ইনশাল্লাহ। এরকম করেই আসলে বারান্দার গাছগুলা অল্প জায়গার ভিতরে করলা গাছও একদম মাথা ছিঁড়ে ছিঁড়ে দিলে একদম উপরে চলে যাবে না, অল্প জায়গায় হয়ে তারপরে করলা ধরবে ইনশাল্লাহ। একটু একটু করে এরকম মাথা থেকে ছিঁড়ে দিলে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ছড়ার মতো ফুল চলে আসছে। খুব সুন্দর হয়ে বড় হচ্ছে আমার ধুন্দুল গাছটা মাশাআল্লাহ। ধুন্দুল হলে আপনাদের সবার সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা কি জানেন বারান্দায়ও সুন্দর ধুন্দুল গাছ হয় এবং সেটা থেকে ফলও হয়, ধুন্দুলও ধরে। তো আমি কিছুদিন আগে ধুন্দুলের গাছটার অল্প জায়গার ভিতরে যখন আপনি গাছটা বাওয়াইতে চাইবেন গ্রিলে, তো দেখেন আমারটা মাশাআল্লাহ এই যে এতটুকু হয়ে গেছে। কালকেই আমি এই যে আর দূরে ছড়াবো না, যার কারণে এই যে এই আগাটা আমি উপর থেকে চিমটিতে একটু ছিঁড়ে দিছি। অলরেডি ওই যে উপর থেকে।